গ্রামীণ এলাকায় চিকিৎসা মান উন্নয়নের লক্ষ্যে কুনোর ব্লক প্রাথমিক হাসপাতালের নবনির্মিত ভবনে রোগীদের স্থানান্তর করা হলো। গত 30শে জানুয়ারি রায়গঞ্জের প্রশাসনিক সভাস্থল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই উদ্বোধন করেছিলেন KALIYAGANJ-এর কুনোর ব্লক প্রাথমিক হাসপাতালের। এবারে KALIYAGANJ ব্লকের কুনোরে নতুন হাসপাতাল থেকে শুরু হলো চিকিৎসা পরিষেবা। শুক্রবার দুপুরে এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা শুরুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক, KALIYAGANJ ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ মুসরাইল রহমান সহ অন্যান্যরা। ইতিমধ্যেই এই হাসপাতালে 10 বেড থেকে 30 বেড উন্নতি করা হয়েছে। নতুন বিল্ডিং এই মিলবে সেই পরিষেবা। এই পরিষেবা শুরু হলে উপকৃত হবে এলাকার বাসিন্দারা। পাশাপাশি আগামীতে আরও চিকিৎসা ও স্বাস্থ্যকর্মীর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে দাবি জনপ্রতিনিধিদের। নতুন ভবন থেকে চিকিৎসা পরিষেবা চালু হওয়ায় খুশি এলাকার মানুষেরা।
উত্তর দিনাজপুরের আমাদের KALIYAGANJ ব্লকের গ্রামীণ হসপিটাল কুনোর যেটা, সেটা আজকে রুগীর স্থানান্তরকরণ ঘটলো। অর্থাৎ পুরনো যে বিল্ডিংটা ছিল সেখান থেকে রুগী আজকে নতুন বিল্ডিংয়ে প্রবেশ করলো, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত 30শে জানুয়ারি ওপেনিং করেছিলেন বা শিলান্যাস করেছিলেন আর কি। সেই শিলান্যাসের পর কাজকর্ম সব রেডি হওয়ার পর আমরা আজকে গ্রামের মানুষ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমরা খুব অত্যন্ত আনন্দের সাথে সবাই মিলে এখানে সামিল হয়েছিলাম। ইতিপূর্বে এটা 10 বেডের একটা হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল, সেটা 30 বেডের হসপিটাল দিদিমণি আমাদের ঘোষণা করেছিলেন এবং সেটা আজকে কমপ্লিট হয়ে রুগী প্রবেশ করলো সে নতুন হসপিটালে। সেই হিসাবেই এখানে অলরেডি এটা কাজ কমপ্লিট হয়েছিল। আমরা সবাই মিলে এখানে সেই শুভ মুহূর্তে, শুভক্ষণে অত্যন্ত আনন্দের সাথে আমরা KALIYAGANJ বিস্তীর্ণ এরিয়ার যে মানুষজন আছে সবাই খুব খুশি আজকে এই নতুন হসপিটাল উদ্বোধন হওয়ার কারণে।
কতগুলো বেড এখানে বর্তমান?
এখানে বর্তমানে 30টা বেড চালু হলো। 30
কুনুর ছাড়াও এখানে কোন কোন গ্রামের আরো উপকৃত হবে?
কুনোর যেমন আমাদের এখানে মোটামুটি 8টা যে পঞ্চায়েত আছে, প্রতিটা পঞ্চায়েতের বিশেষ করে এখানে বরুণা, মুস্তাফানগর, মালগা, ভান্ডার এবং বোচেডাঙ্গা এবং আরও বিভিন্ন জায়গায়, কারণ আপনারা জানেন যে KALIYAGANJ যে স্টেট হসপিটাল আছে সেটাতে প্রচণ্ড রুগীর চাপ। যদি এটা ঠিকঠাকভাবে এখন আগামী দিনে রান করে, সুন্দরভাবে পরিকাঠামো তৈরি হয়েছে। আমরা হসপিটালে হয়তো ডাক্তারও আরও বেশি করে আসবে। হ্যাঁ, নর্মালি তাহলে আগামী দিনে আমাদের যে কোনো KALIYAGANJ-এ যে হসপিটাল আছে সেখানেও চাপ কমবে এবং এটা খুব সুন্দরভাবে চলবে।
কি কি পরিষেবা থাকছে?
এখানে প্রথমত যেমন আপনার ওটি একটা ইয়ে আছে, আগামী দিনে সিজার নিয়ে চিন্তাভাবনা চলছে, যদি সিজারের ব্যবস্থাটা এখানেও আসে আমরাও সেটা দাবি রাখবো। এবং বাকি বেডের সাথে সাথে আরও যেমন আপনার ডাক্তার সংখ্যা বাড়ছে, নার্স সংখ্যা বাড়ছে, নর্মালি ভালো চিকিৎসা পরিষেবা আমরা এখান থেকে আশা করি।
হ্যাঁ, এই হসপিটালে ছিল আগে 10 বেডের ছিল, সে বিল্ডিং পুরানা হয়ে গেছে এবং ছাদে গাছ জন্মাইছে, পেশেন্টের খুব অসুবিধা হতো এবং মানুষজন আসলেই একটা অন্যরকম ভাব হতো। হ্যাঁ, উঁচা নিচা ছিল খাল এলাকার জায়গা, সেখানে রোগীদের অসুবিধা হতো। সেখানে আমাদের যে এমএলএ সাহেব ছিল তপনদীপ সিং, তিনি দিদির কাছে প্রস্তাব রাখেন কোনো হসপিটাল আমাদের অনুন্নত মানের হওয়ার জন্যে খুব পরিষেবাতে বিঘ্নিত হচ্ছে, তার জন্য দিদিকে দাবি করেছিলেন। তার জন্য দিদি আমাদের 30 বেডের হসপিটাল উপহার দিয়েছিলেন। সেই হসপিটালটা আজকে মানে উদ্বোধন তো 30শে জানুয়ারি উদ্বোধন দিদি করে দিয়েছিলেন। সেখানে আজকে শিফটিং হলো, মানে পুরোনা বেড থেকে যে নতুন বেডে আসলো, রুমে আসলো। সেখানে আমি গ্রামবাসী মানুষ হিসেবে আমি KALIYAGANJ-এ যাচ্ছিলাম, দেখলাম এখানে পেশেন্ট শিফট হচ্ছে, সেখানে আমিও অংশগ্রহণ করলাম। পেশেন্টদের আমিও পুরানা হসপিটাল থেকে নতুন হসপিটালে শিফট করে দিলাম।
কতটা সুবিধা হবে
এখন? সুবিধা যেটা হবে, অনেক সুবিধা হবে। এখন দূর দূরান্ত থেকে আমাদের পেশেন্ট আসবে। আমি দেখলাম হেমতাবাদের একজন পেশেন্ট ঠাকুরবাড়ি থেকে আসছে, যে বাচ্চা হচ্ছে, মেয়ে হচ্ছে, খুব ভালো লাগলো এবং নতুন হসপিটাল হলো। এবং আগামী চাইবো আমাদের যেন এখানে ডাক্তার সংখ্যা বেড়েছে, নার্সও বেড়েছে, আরও যেন বাড়ে এবং সব যেন এখানে হয়। ডেলিভারির ব্যবস্থা যদি এখানে করা হয়, একটু কিছু হলে রায়গঞ্জে ট্রান্সফার করে এখানে যদি হয় তাহলে আমাদের এলাকায় খুব সুবিধা হবে।